নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যেটা করছি সেটা হচ্ছে বোঁদে। দোকানে যেরকম বোঁদে আমরা বাঙালিরা সকলেই খুবই খেতে ভালোবাসি, তো সেটা যদি বাড়িতে বানানো যায় ক্ষতি কী? হ্যাঁ, দোকানে হয়তো ফুড কালার দিয়ে একটু লাল করে, আমি বাড়িতে করলাম বলে ফুড কালারটা ইউজ করলাম না, আমি এমনিই করলাম। তো চলুন রেসিপিটা শুরু করি, বোঁদেটা কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা, বোঁদেটা শুরু করার আগে সকলকে অনুরোধ করছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলোয়ার হয়ে যান। দেখুন, আমি এখানে বোঁদে বানাবো। বোঁদে বানাবার জন্য আমি এখানে এই কাপের পুরো ভর্তি না, আমি বেসন নিলাম। এটা হচ্ছে 50 গ্রাম বেসন। সেই অনুপাতে আমি এই রুম টেম্পারেচারে রাখা যে জল, সেই জল দিয়ে আমি এটা মাখবো। দেখুন, যে কাপে আমি বেসনটা নিয়েছিলাম সেই কাপেই আমি জলটা দিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে এই জলটা ঠিক এইটুকু দেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি না থাকলে সাদা তেলও দিতে পারেন। আমি চা চামচের 1 চামচ ঘি দিলাম। এবারে ঘিটা আর সামান্য জল দিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ঘিটা আর সামান্য একটু জল দিয়ে পুরোটা সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি আবার একটু জল দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখবো। অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখলে ব্যাটারটা খুব ভালো তৈরি হবে। এরপর আরেকটু জল দিচ্ছি।
দেখুন আমার এই পজিশনে আমি রেখেছি। এর সাথে আর একটু জল দিচ্ছি। আমি দেখেছিলাম হাফ কাপের মতন জল নিয়েছিলাম। হাফ কাপের জলের মধ্যে কতটা জল ব্যবহার হলো দেখুন। এরপর আমি দিয়ে দিচ্ছি, হয় দিতে হবে এর মধ্যে বেকিং পাউডার বা খাবার সোডা। আমি চা চামচের এক চিমটের মতন আমি দিচ্ছি। দেখুন আমি এই দিলাম। এরপরে আরেকটু জল দিচ্ছি, আরেকটু জল দিয়েও আমি ভালো করে এটাকে, এরপর আমি এটা আমার তৈরি হয়ে গেছে। এটা 10 মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমি বোঁদের ব্যাটারটা 10 মিনিটের জন্য রেস্টে রেখেছি। এই পাশে আমি রসটা তৈরি করে নিচ্ছি। রসটার মধ্যে এখানে দেখালাম ওই কাপের আমি পুরো ভর্তি এক কাপ জল দিয়েছি আর হাফ কাপের মতন আমি চিনি দিচ্ছি। আর দিয়েছি আমি দেখুন এলাচের দানাগুলো গুঁড়ো করে এলাচের গুঁড়িটা দিয়েছি। চিনিটা আমি দিয়ে দিচ্ছি। রসটা খুব মোটা রস করব না আর খুব পাতলা রসও করব না। দেখুন বোঁদের রসটা আমি দেখিয়ে দিচ্ছি। যতক্ষণ না দুটো হাতের মাঝে যে চাটচাটানি আসবে দেখুন, ততক্ষণ বোঁদের রসটা কিন্তু। এবারে আমার বোঁদের রসটা হয়ে এসছে। এই দুটো হাতের মধ্যে এই যে চ্যাট চ্যাট করছে, তখনই বুঝতে হবে যে রসটা হয়ে গেছে। দেখুন আমার রসটা তৈরি হয়ে গেছে। আর ঢাকাটাও আমি খুললাম। ঢাকাটা খুলে আমি আরেকবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা ঠিক এই কন্ডিশনে আমি রাখলাম, এর থেকে মোটাও না, এর থেকে পাতলাও না। দেখুন তেলটা গরম হয়ে গেছে, একদমই তেলটা গরম হয়ে গেছে। আর আমি একটা ঝাঁঝরা নিয়ে নিয়েছি। ঝাঁঝরাটার মধ্যে দেখুন বোঁদেগুলো একটার সাথে একটা লাগছে না। গ্যাসটা কিন্তু ফুল ফ্লেমে রেখেছি, এবারে আমি মিডিয়ামে করে দিচ্ছি। এইভাবে আমি বোঁদেগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন বোঁদেগুলো তুলে নিয়েছি আমি। বোঁদেগুলো তুলে নিয়ে তেলটা ভালো করে ঝরিয়ে আমি গরম রসের মধ্যে ফেলে দিচ্ছি। গরম রসের মধ্যে কমসে কম 10 থেকে 15 মিনিট রাখবো। এইভাবে পুরোটাই আমি করে নিচ্ছি। দেখুন আবার দিচ্ছি। যতবারই ফেলবেন ঝাঁঝরাটা ভালো করে ধুয়ে নেবেন, তাহলে একটার সাথে একটা লাগবে না। এইভাবে আমি পুরোটাই ভেজে নিলাম। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে বললাম যে রসের মধ্যে 10 থেকে 15 মিনিট রাখবো, তারপরে আমি ছেঁকে তুলে নেব। দেখুন বোঁদেটা আমার রস থেকে ছেঁকে তুলে নিয়েছি একদম। আমি দোকানে ফুড কালার দিয়ে একটু লাল করে, তা আমি ফুড কালার যেহেতু এটা বাড়িতেই করছি ওই জন্য ফুড কালার কোনো ইউজ করিনি, তো আমি এমনি বোঁদেটা রেখেছি। যাই হোক, আপনাদের রেসিপিটা দেখলেন। বাঙালিরা সবাই বোঁদে খেতে খুবই ভালোবাসে। বাড়িতে যদি এমনি বোঁদে তৈরি করা যায় ক্ষতি কী? তো বোঁদে তৈরি করার জন্য রেসিপিটা দেখে নেবেন। আর এই ফুলো ফুলো লুচির সাথে তো খুবই ভালো লাগবে। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।